মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর থানার সিজগ্রাম হাসনাবাদ মহসিন তৈয়ব হাই স্কুলের একশো পঁচিশতম বর্ষপূর্তি উদযাপন উৎসব আজ সকল শিক্ষক ও ছাত্রছাত্রীদের নিয়ে একটি বর্ণাঢ্য অনুষ্ঠান সিজগ্রাম পরিদর্শন করলেন। আজ শুরু হলো তিন দিন ব্যাপী এই অনুষ্ঠান। দেখুন স্কুলের প্রধান শিক্ষক মোয়াজ্জেম হোসেন ও পরিচালনা কমিটির সভাপতি সৈয়দ রফিকুল হাসান কি বললেন।
বিদ্যালয়ের একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে প্রথম দিন ষোলো তারিখ এদের আমাদের সমস্ত ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, ম্যানেজিং কমিটির সদস্য, সমস্ত টিচার মিলে আমরা একটা শোভাযাত্রার আয়োজন করেছি। আর আজকে শোভাযাত্রা, তারপরে ছেলেমেয়েরা তাদের খাওয়ার ব্যবস্থা আছে। আর আগামীকাল সতেরোই জানুয়ারি সকাল এগারোটায় উদ্বোধন হবে। উদ্বোধন হওয়ার পরে আনুষঙ্গিক উদ্বোধনে যেগুলো করার সে কাজগুলো করার পরে তারপরে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং এই অনুষ্ঠান প্রায় রাত সাড়ে আটটা নটা পর্যন্ত চলবে। আঠারো তারিখেও একই রকমভাবে বেলা এগারোটা থেকে অনুষ্ঠান শুরু হবে এবং এই অনুষ্ঠান চলবে প্রায় সাড়ে আটটা নটা পর্যন্ত। বাইরের বিভিন্ন আমরা একে সাংস্কৃতিক সংগঠনকে ডেকেছি, তারা এসে নৃত্য পরিবেশন করবেন। আমাদের মূকাভিনয় আছে, ডান্স ফেডারেশনের নৃত্য আছে, আমাদের স্কুলের মেয়েদের অনেক অনুষ্ঠান আছে, তাদের মধ্যে একটা হচ্ছে নৃত্যনাট্য আছে চিত্রাঙ্গদা, সেটা আমাদের মেয়েরাই করছে স্কুলের। এভাবে অনেক অনুষ্ঠান আছে, সেগুলো একসাথে সব বলা যাবে না, অত মনেও নেই আমার। বিভিন্ন রকম অনুষ্ঠান আছে। এই স্কুল অ্যাকচুয়ালি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো আটানব্বই সালে, ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। তখন বিল্ডিংটা এখানে ছিল না, অন্য জায়গায় ছিল। তখন নামটাও অন্য ছিল এবং নামটা পরবর্তীকালে পাল্টানো হয়। যাদের দানে এটা গড়ে উঠেছে তারা তাদের নামে তারা করেননি, কিন্তু পরবর্তীকালের জেনারেশন তারা তাদের নামেই এটা নামকরণ করা হয়েছিল হোসেনাবাদ মহসিন তৈয়ব হাই স্কুল। হোসেনাবাদ এই জায়গাটার নাম, আর মহসিন আর তৈয়ব সাহেব দুই ভাই ছিলেন তারা, তাদের নিঃস্বার্থ দানে এটা গড়ে উঠেছিল। তারা কিন্তু কোনো মানে শর্ত আরোপ করেননি যে আমাদের নামে হবে বা বংশের নামে হবে, এরকম ছিল না। পরবর্তীকালে যারা শিক্ষানুরাগী সেই বংশে যারা ছিলেন তারা তাদেরকে মর্যাদা দেওয়ার জন্যে তাদের স্মরণে স্কুলের নামকরণ করেছিলেন হোসেনাবাদ মহসিন তৈয়ব হাই স্কুল। হোসেনাবাদ মহসিন তৈয়ব হাই স্কুল, সংক্ষেপে আমরা বলি সিজগ্রাম H M T high school. আমার নাম হচ্ছে মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, প্রধান শিক্ষক, সিজগ্রাম H M T high school.
হ্যাঁ, বলবো বলতে আজকে আমি খুব গর্বিত যে এরকম একটা সময়ে সঙ্গে নিজেকে জড়িয়ে রাখতে পেরেছি বলে। আজ থেকে একশো পঁচিশ বছর আগে এখানকার যারা জমিদার ছিলেন, প্রজা হিতৈষী জমিদার, তারা সেদিন উপলব্ধি করেছিলেন যে শিক্ষা ছাড়া কখনো সমাজের উন্নয়ন হতে পারে না, সমাজ এগিয়ে যেতে পারে না। তাই তারা অনেক ভাবনা চিন্তা করে, অনেক ইচ্ছে সাধন করে তারা একটা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন তাদের বাগান বাড়িতে, যার নামকরণ ছিল ফ্রেঞ্চ ইংলিশ স্কুল। পরবর্তীতে শিক্ষা আরও প্রসারিত হওয়ার জন্য এবং জায়গার সেভাবে সমাধান না থাকার জন্য, জায়গার প্রতিকূল অবস্থা থাকার জন্য পরবর্তী তারা ভাবনা চিন্তা করে আজকে যেখানে স্কুল প্রতিষ্ঠিত সেখানে তারা নতুন করে আবার প্রতিষ্ঠিত করেছিলেন। সেটা উনিশশো দশ সালে এখানকার বিল্ডিংটা হয়েছিল এবং এই স্কুলের যেটা নামকরণ, সেই নামকরণের সঙ্গে এই পাড়া যুক্ত, হোসেনাবাদ এই পাড়াটার নাম। এবং যাদের অবদানে এই স্কুল, দুই ভাই তারা, মহসিন সাহেব, খান বাহাদুর মহসিন সাহেব এবং খান বাহাদুর তৈয়ব সাহেব, তাদের অবদানেই আজকে এই আমাদের যে সেদিনের যে ছোট্ট চারা গাছটা, শিক্ষার চারা গাছটা পোতা হয়েছিল, আজকে মহিরু হয়ে সেটা এলাকার সুবিস্তারিতভাবে বিস্তারিত বিস্তার ঘটেছে। এবং এই প্রতিষ্ঠান থেকে বহু কৃতি ছাত্র আজকে সারা বিশ্ব জুড়ে আমেরিকা, ইরান, ইরাক, আরব দুনিয়া থেকে শুরু করে বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, বিভিন্ন জায়গায় তারা সুপ্রতিষ্ঠিত এবং তারা আজকে আমাদের গর্ব। তাই আজকের দিনে আমরা তাদেরকেও আমন্ত্রণ জানিয়েছি, তারা অনেকেই এখানে আসবেন, আমাদের এই আতিথ্যতা তারা গ্রহণ করেছেন, আমন্ত্রণ গ্রহণ করেছেন। আমরা আজকের এই দিনটার জন্য ছাত্রছাত্রীদের নিয়ে যেভাবে আমাদের প্রধান শিক্ষক সহ অন্যান্য সহ প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক, অশিক্ষক কর্মচারী থেকে শুরু করে এই পরিচালন সমিতির সমস্ত সদস্য সদস্যবৃন্দ সবারই ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই দিনটা আমরা পালন করার জন্য চেষ্টা করছি। আশা করি সাফল্যমণ্ডিত হব এবং এলাকায় আগামী দিনে এটাই একটা ঐতিহ্যপূর্ণ একটা দিন হয়ে সবার কাছে মনে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে বলে আমি মনে করি। সৈয়দ রফিকুল হাসান, পরিচালন সমিতির সভাপতি।